কি গো, তুমি এভাবে কাঁদছো কেন? কি হয়েছে তোমার? বলো বলো আমাকে।
ওগো, আমার এই যে সর্বনাশ হয়ে গেছে। আমি আমার ছাগলটিকে মাঠে বেঁধে দিয়েছিলাম, আর কে যেন এসে আমার ছাগলটাকে নিয়ে গেছে। অনেক খুঁজেও আমি ছাগলটিকে কোথাও পেলাম না।
কি বলছো কি বউ, তুমি কি জঙ্গলটা ভালো করে খুঁজে দেখেছো? আশেপাশে আবার কোথাও নেই তো?
হ্যাঁ গো, আমি পুরো মাঠটা খুঁজে দেখলাম, কিন্তু কোথাও ছাগলটিকে পেলাম না। মনে হচ্ছে কোনো বাঘ শিয়ালে আমাদের ছাগলটাকে নিয়ে পালিয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, এখন কি আর করার, কেঁদো না, আমি তোমাকে আরেকটা ছাগল কিনে দিব।
এদিকে শিয়াল জঙ্গলের মাঠে এসে ঘাস কাটছে। ওই পথ দিয়েই যাচ্ছিল এক দুষ্ট বাঘ। শিয়ালকে ঘাস কাটতে দেখে বাঘ বলল,
কি ব্যাপার শিয়াল ভাগ্নে, তোমার মাথাটা তো আবার খারাপ হয়ে গেল নাকি? তুমি দেখছি আজকাল ঘাস কাটছো, কি ব্যাপারটা কি?
না না না, এই দুষ্ট বাঘকে কিছুতেই আমার ছাগলের কথা বলা যাবে না, তাহলে আমার গুহায় গিয়ে আমার ছাগলটা খেয়ে ফেলবে। দূর মামা, তুমি কি জানো না জঙ্গলে শিকারের অভাব দেখা দিয়েছে? আজ কদিন ধরে একটা শিকারও ধরতে পারিনি, তাই সিদ্ধান্ত নিয়েছি এখন থেকে এই ঘাসগুলো কেটে আমার গুহায় নিয়ে যাব, তারপরে ঘাসগুলো রোদে শুকিয়ে মজা করে খাবো।
ধুর ভাগ্নে, তোমার কথা শুনে তো আমার মেজাজটা একদম খারাপ হয়ে গেল। আমরা হলাম মাংসাশী প্রাণী, আমরা ঘাস লতা পাতা খাবো নাকি? তুমি এসব কি যে বলো না, তোমার কথাবার্তা সব আমার মাথার উপর দিয়ে চলে যায়।
মামা, ওই যে কথাই আছে না, বিপদে পড়লে বাঘ ধান খায়, এখন হয়েছে আমার সেই দশা। তোমারও যেদিন হবে তুমি ঠিকই সেদিন ধান খেতে আসবে, বুঝেছো? আমি এখন বিপদে পড়েছি, তাই আমাকে ঘাস খেতে হচ্ছে।
আচ্ছা ঠিক আছে ভাগ্নে, তুমি ঘাস লতা পাতাই খাও, আমি জঙ্গলে যাচ্ছি শিকার ধরতে। আমি ওসব ঘাস লতা পাতা খেতে পারবো না, আমার যে করেই হোক শিকার আমার ধরতেই হবে।
এই বলে বাঘ সেখান থেকে চলে গেল।
যাক বাবা, কথার প্যাচে ফেলে ওই বাঘ বেটাকে তাড়াতে পেরেছি, তা না হলে আমার গুহায় গিয়ে আমার ছাগলটাকে সাবার করে দিত। যাই হোক, অনেকগুলো ঘাস কেটেছি, এখন এই ঘাসগুলো নিয়ে আমি আমার গুহায় চলে যাই। ওদিকে আমার ছাগলটা একা রয়েছে, মনে হচ্ছে খিদের জ্বালায় ম্যামা শুরু করে দিয়েছে।
এই বলে শিয়াল তার কাটা ঘাসগুলো নিয়ে গুহার দিকে যেতে লাগলো।
এই দাঁড়া দাঁড়া, তোকে আর ম্যামা করতে হবে না, তোর মালিক চলে এসেছে তোর জন্য।
মজার মজার ঘাস নিয়ে। এখন এই কচি কচি ঘাসগুলো খেয়ে নে, বুঝেছিস?
ছাগল সেই ঘাসগুলো মজা করে খেলো। এভাবে বেশ কিছুদিন কেটে গেল। শিয়াল রোজ ছাগলের জন্য জঙ্গলের মাঠে ঘাস কাটতো, আর প্রতিদিন বাঘ শিয়ালের ঘাস কাটা দেখতে পেত।
একটা কথা আমার মাথায় কিছুতেই ঢুকছে না, এই শিয়াল তো দেখছি অনেক দিন থেকেই ঘাস কাটছে, কিন্তু এতগুলো ঘাস দিয়েও করেটা কি? কোনো মাংসাশী প্রাণী এত ঘাস খেতে পারে তা তো আমার জানা নেই। নিশ্চয় কোনো রহস্য রয়েছে। আমাকে যে করেই হোক এই রহস্য উদ্ঘাটন করতেই হবে, তা না হলে আমার শান্তি নেই।
শিয়াল ঘাস কাটা শেষ করে যেই না ঘাসগুলো নিয়ে তার গুহায় যেতে লাগলো, তখন বাঘ শিয়ালের পিছু পিছু যেতে শুরু করলো। এখন শিয়ালের আর একটি ছাগল নেই। শিয়ালের সেই ছাগলটি দুটো ছানাও দিয়েছে। এখন শিয়ালের মোট তিনটি ছাগল।
এই যে আমার ছাগলের দল, তোমরা এখন এই ঘাসগুলো মজা করে খাওয়া শুরু করে দাও।
শিয়ালের এতগুলো ছাগল দেখে বাঘ বলল,
দুষ্ট পাজি শিয়াল, তাহলে তুই জঙ্গলে ছাগলের খামার দিয়েছিস আর আমাকে বলেছিস কিনা এই ঘাসগুলো কেটে নিয়ে গিয়ে তুই খাস? তাহলে এটাই তোর রহস্য, তাই না? আমার হাত থেকে এখন আর তুই তোর ছাগলগুলোকে বাঁচাতে পারবি না, বুঝেছিস? কাল যখন তুই তোর ছাগলের জন্য ঘাস কাটতে যাবি, সেই সুযোগে আমি তোর সমস্ত ছাগল চুরি করে আমার গুহায় নিয়ে যাব। হা হা হা।
এভাবেই সেই দিনটি কেটে গেল। পরদিন সকালে শিয়াল যখন তার ছাগলদের জন্য মাঠে ঘাস কাটতে এলো, সেই সুযোগে দুষ্ট বাঘ এসে শিয়ালের তিনটে ছাগলকে তার গুহায় নিয়ে গেল। এদিকে ঘাস কাটা শেষ করে শিয়াল যখন তার গুহায় আসলো, এসে শিয়াল অবাক হয়ে গেল।
আরে আরে, আমার ছাগলগুলো গেল কোথায়? আমার ছাগলগুলো তো এখানেই বাঁধা ছিল। কে নিয়ে গেল আমার ছাগল? কে আমার এত বড় সর্বনাশ করলো?
এসব বলে শিয়াল কাঁদতে শুরু করলো আর চারপাশে খুঁজতে লাগলো কোথায় তার ছাগল।
পুরো জঙ্গলে আমার ছাগলগুলো তন্ন তন্ন করে খুঁজলাম, কিন্তু কোথাও আমার ছাগলগুলোকে পেলাম না। এত যত্ন করে আমি আমার ছাগলগুলো এতদিন থেকে পালন করলাম, কে আমার এত বড় সর্বনাশ করলো? এভাবে আমার ছাগলগুলো হাওয়া হয়ে যাবে না। যে করেই হোক আমি আমার ছাগল চোরকে খুঁজে বের করবই করব।
এভাবেই শিয়াল পাগলের মতো তার ছাগলকে জঙ্গলের ভেতর খুঁজতে লাগলো। হঠাৎ বাঘের সাথে শিয়ালের দেখা হয়ে গেল।
কি ব্যাপার শিয়াল ভাগ্নে, আজকে জঙ্গলে ঘাস কাটতে যাওনি বুঝি? তা ঘাস খাওয়া ছেড়ে দিলে নাকি?
আসলে মামা, আজকে মনটা আমার ভীষণ খারাপ, তোমাকে কি করে যে বলি।
আরে কি বলো কি ভাগ্নে, আরে বলো বলো, কোনো সমস্যা নেই, আমি তোমার মামা, আমাকে না বললে কাকে বলবে?
মামা, আমি তোমাকে একটা মিথ্যা কথা বলেছিলাম। আসলে ওই ঘাসগুলো আমার জন্য আমি কাটিনি, ওই ঘাসগুলো আমার ছাগলের জন্য কেটেছিলাম।
ছাগল? তোমার আবার ছাগলও ছিল নাকি ভাগ্নে? সে কথা তো কোনোদিন আমাকে বলনি। এত পরপর ভাবো আমায়, শুনে তো খুব খারাপ লাগলো। আমার থেকে তুমি ছাগল লুকিয়েছো?
আসলে মামা, হয়েছেটা কি, ওই ছাগলটা আমি মানুষের গ্রাম থেকে চুরি করে এনেছিলাম, কিন্তু ছাগলটিকে দেখে আমার খুব মায়া লেগে যায়, তাই ছাগলটি আমি আর খাইনি। ওই ছাগলটিকেই আমি পালন করতে শুরু করি আর প্রতিদিন ওই ছাগলের জন্যই ঘাস কেটে নিয়ে যাই। কিছুদিন হলো আমার ওই ছাগলটা আরো দুটো ছাগলের জন্ম দিয়েছে। আমি চিন্তা করেছিলাম এই ছাগলগুলো দিয়ে আমি একটা ছাগলের খামার করব। যখন আমার খামারে ছাগল বেশি হবে তখন প্রতিদিন একটা করে ধরে খাবো। কিন্তু মামা।
কিন্তু কিন্তু আবার কি? এ তো বেশ ভালো উদ্যোগ।
মামা, আর যখন আমার ছাগলগুলো আমার গুহায় রেখে জঙ্গলে ঘাস কাটতে যায়, কে যেন এই সুযোগে এসে আমার ছাগলগুলো চুরি করে নিয়ে গেছে।
ও এই ব্যাপার, তা তোমার ছাগল তো নিয়ে যাবেই। তুমি তো আমাকে মিথ্যা কথা বলেছিলে। তুমি যদি আমাকে বলতে তোমার কতগুলো ছাগল আছে, তাহলে তো আমি ছাগলগুলোকে পাহারা দিয়ে রাখতাম। তুমি আমার ভাগ্নে বলে তোমার ছাগল কেউ চুরি করার সাহস পেত না, কিন্তু তুমি আমাকে জানাওনি, এজন্যই তো তোমার এই হাল হয়েছে, বুঝেছো?
মামা, আমার ভুল হয়ে গেছে, আসলে আমার বলা উচিত ছিল, কিন্তু তুমি যদি আমার ছাগলগুলোকে খেয়ে ফেলো এজন্যই তো বলিনি।
ওরে দুষ্ট পাজি শিয়াল, তুই আমাকে সন্দেহ করিস? আমি কি কোনোদিন তোর কিছু খেয়েছি? আচ্ছা ঠিক আছে, এখন আর আমি কি করব? এখন বল, তুই আমার কাছে কি চাস?
মামা, তুমি যদি আমাকে একটু সাহায্য করো তাহলে হয়তো বা আমি আমার ছাগলগুলোকে খুঁজে পাবো।
ওসব সাহায্য টাহায্য আমি করতে পারবো না, যা ভাগ এখান থেকে। যখন ছাগল ছিল তখন আমায় কিছু বলিসনি, আর এখন তোর ছাগল চুরি হয়ে গেছে আর আমাকে খুঁজতে বলছিস। আমি এটা করতে পারবো না, যা ভাগ এখান থেকে।
এরপর শিয়াল বাঘকে আর কোনো কিছু না বলে সেখান থেকে চলে আসলো।
দুষ্ট পাজি শিয়াল কোথাকার, তুই আমাকে না বলে জঙ্গলে ছাগলের খামার দিতে চেয়েছিলি, মনে করেছিস আমি কিছু বুঝবো না।
দেখ, আমি ঠিকই বুঝেছি, আর তোর ছাগল তিনটাকে আমি আমার গুহায় নিয়ে এসেছি। আমি এখন এক কাজ করব, এই ছাগলগুলোকে আমিও এখন আর খাবো না। আমি এই ছাগল তিনটা দিয়ে আমিও জঙ্গলে একটা ছাগলের খামার করব। তারপর যখন আমার খামারে ছাগল বেশি হবে তারপর প্রতিদিন একটা করে ধরে খাবো। আজ তো এখন সন্ধ্যা হয়ে গেল, এক কাজ করি, আজ গুহায় গিয়ে ঘুমিয়ে পড়ি। কাল সকাল সকাল ছাগলগুলোর জন্য ঘাস নিয়ে আসতে হবে।
এই বলে বাঘ তার গুহায় চলে গেল।